এই আলাপটা করবো করবো করে করা হয় নাই কিন্তু না থাকা গেল না বাংলাদেশের সাথে আমেরিকার ট্যারিফ আলোচনা চলতেছে মানে আমেরিকার বাজারে বাংলাদেশের পণ্য ঢুকতে হইলে সেটা গার্মেন্টস হোক চামড়া হোক যেটাই হোক কত ট্যাক্স দেওয়া লাগবে মানে আমেরিকা তার দেশে ঢোকা সব পণ্যের উপরে অতিরিক্ত ট্যাক্স বসাবে সব দেশে আগে ট্যাক্স ছিল শূন্য বা পাঁচ পার্সেন্ট সেইটার ট্যাক্স বা ট্যারিফ হয়ে যাবে বিশ পার্সেন্ট বা তিরিশ বা তারও বেশি এটা হুদাহুদি করে নাই তারা কইতেছে এটা রিসিপ প্রকাল ট্যারিফ মানে তুমি যেমন ট্যাক্স বসাও আমার পণ্যে আমি তেমন ট্যাক্স বসাবো তোমার পণ্যে মানে বাংলাদেশ যদি আমেরিকান পণ্যে তিরিশ পার্সেন্ট ট্যাক্স দেয় ধরে তাহলে বাংলাদেশি পণ্যক আমেরিকায় ঢোকার জন্য তিরিশ পার্সেন্ট ট্যাক্স দিতে হবে ন হাঙ্কি পাঙ্কি তো এই ট্যারিফ বসাইয়া আমেরিকা থামে থাকে নাই তারা আলাপ আলোচনা শুরু করছে দেশগুলোর সাথে অনেক দেশ আলোচনা করে ট্যারিফ কমায়ও নিছে শুল্ক কমায় আর কি যারা কমায় তারা এমন কোন বাণিজ্য সুবিধা দিছে আমেরিকাকে যার জন্য ট্যারিফ কমাইতে পারছে এটা একটা বার্গেনিং টুল আর কি এটা এটা দিয়ে বার্গেনিং করেছে আমেরিকা বাংলাদেশের আলোচনা চলতেছে এটা আগামী একত্রিশ তারিখের মধ্যে ফাইনাল হবে মানে দু একদিনের মধ্যেই আর কি যে বাংলাদেশ কত পাইতেছে ট্যাক্স বা ট্যারিফ যদি বাংলাদেশ ট্যারিফ কমাইতে না পারে তাইলে হাতে হ্যারিকেন ধরতে হবে কলে এই শুল্ক কার্যকর হবে পয়লা আগস্ট থেকে তবে আমেরিকান বাণিজ্য মন্ত্রী বলছে শুল্ক কার্যকর হইলেও আলোচনা চলবে আমি এটা নিয়ে একটা ভিডিও করেছিলাম আপনারা যে ছাত্র এই শুল্ক দীর্ঘ মেয়াদে আমেরিকান ইকোনমির ক্ষতি করবে তবে স্বল্প মেয়াদে তা আমাদের ক্ষতি করবে অবশ্যই করবে যদি আমরা শুল্কের একটা ভালো রেট না পাই যাই হোক আমি ওই একাডেমিক আলোচনাতে যাব না আমরা এই চুক্তির একটা বিশেষ দিক নিয়ে আলোচনা করব কুটি এসে ইন্ডিয়া গ্যাঞ্জাম করিচ্ছে আর ইন্ডিয়া গ্যাঞ্জাম করার লাভটা কি এটা নিয়ে আলাপ করব। করবো গোপনীয়তার চুক্তি মানে এই যে বাংলাদেশ আলোচনা করতেছে আমেরিকার সাথে সে আলোচনার আগে একটা চুক্তি করেছে বাংলাদেশের সাথে তার নাম গোপনীয়তার চুক্তি এখন বাংলাদেশে হাউকা উঠেছে কেন এই আলাপ গোপনে করতে হবে কেন পাবলিক জানিতে পারিবে না এগুলো সরকার খুব খারাপ কাজ করে দিচ্ছে তাই না দেবApiException এই ধরনের গোপনীয়তা চুক্তি করছে বাংলাদেশ এই টেরিফ নেগোসিয়েশনের টাইমে এটা নজিরবিহীন আগে কখনো এটা হয় নাই দেখেন কথা সত্য মিথ্যা কথা কয় নাই। তার সাথে এটাও সত্য যে এই একতরফাভাবে সব দেশকে রিসিপרוকাল ট্যারিফ সাপ্লাই দিয়া আলোচনা শুরু করা এটাও আমেরিকা আগে কখনো করে নাই এটাও নজিরবিহীন এই গোপনীয়তার চুক্তি কি বাংলাদেশ একা করিছে আমেরিকার সাথে নাকি সব দেশই করছে যারা আলোচনা করছে সব দেশই করছে কিন্তু দেব দাবি সব দেশ করলো বাংলাদেশ এই চুক্তি করবে করতে পারবে না তার মানে যে নেগোসিয়েশনে আলাপ এটা বাংলাদেশ করতেই পারবে না তো দেখি আমি তো কইলাম আপনারা বিশ্বাস করবেন কেন আগে দেখি আসলে অন্যরা গোপনীয়তা কিনা হ্যাঁ করিছে আমরা ফিলিপাইনের সংবাদ মাধ্যমে দেখতে পারি তারা বলতেছে আমরা এটা বিস্তারিত বলতে পারবো না কারণ এনডিএ মানে এটা বলে গোপনীয়তার চুক্তি নন ডিসক্লোজার এগ্রিমেন্ট

due to signing of a non disclosure agreement the thai government is unable to disclose specific details of the ongoing negotiations তার মানে এদের সাথেও করা হয়েছে আচ্ছা আর্জেন্টিনার সাথে কি করা হয়েছে এদের সাথেও এনডিএ করা হয়েছে দেখেন কইছে যে the bilateral pact has been quietly in the works for three months under the signing of confidentiality agreement nda that prevent negotiators যে তারা বলতে রাজি হয়নি কারণ এই যে তার মানে আমরা বেশ কয়েকটা দেশের গোপনীয়তার চুক্তি দেখলাম ওরা করতে পারবে কিন্তু আমরা করতে পারবো না কি আবদার যদি সবাই এই চুক্তি করে আর আমরা যদি এই চুক্তি না করি তাহলে আমাদের সাথে নেগোসিয়েশন করবে আমেরিকা বলেন তো আমريكا তো বলবে তুমি কোন হরিদাস পাল astrocyte যে তোমার সাথে গোপনীয়তার চুক্তি ছাড়া নেগোসিয়েশন করতে হবে আমাকে। আজ ধরে নে এগ্রিমেন্ট সারাই গোপনীয়তা চুক্তি ছাড়া আলাপ করলো বাংলাদেশের সাথে। স্পেশাল খাতির করলো আর কি আমেরিকা। তো যারা সাইন করিছে এই গোপনীয়তার চুক্তি তার এসে বলবে না যে আমার সাথে সাইন করলাম এগ্রিমেন্ট বাংলাদেশের সাথে করলাম না কেন বিষয়টা কি? পিটলা খাতির কেন? আমেরিকা কি জবাব দিবে? তারপরও দেব পিওরা প্রশ্ন তুলতে পারে কেন এটা জানো জানবে না? কেয়ার বলবো এই দেবপ্রিয়রা ওয়ান ইলেভেন করলো দেবপ্রিয় কিন্তু এই জেনে ভাই পোস্টিং নিছিল ওয়ান ইলেভেনের পরে বেনিফিশিয়ারি ছিল এই দেবপ্রিয় ট্রানজিট ট্রান্সিপমেন্টের ওকালতি করেছে আর এখন খুব নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করেছে সিপি ব্যবহার করেছে বাণিজ্যের নামে গোপন চুক্তি মানবো না ওরে আমার ওরে ওরে এইগুলোর মাথাত খতলা গোবর দিলেও হইতো যাই হোক আলাপটা কি কইতেছে ওরা বুঝেছে আজ একটু আমরা বুঝে দেখি আমি আপনাদের আগেও কইছি সিপিবি যা বলবে দেবপ্রিয় যা বলবে তার উল্টা দিকে দাঁড়াবেন সিপিবি যেহেতু বিরোধিতা করতেছে দেবপ্রিয় যেহেতু বিরোধিতা করতেছে এটা দেশের জন্য ভালো আর ইন্ডিয়ার জন্য খারাপ এই চুক্তিটা কোনো গোপন চুক্তি না এটা গোপনীয়তার চুক্তি গোপন চুক্তি আর গোপনীয়তার চুক্তি দুইটা ভিন্ন জিনিস মানে যতক্ষণ এই ট্যারেট নিয়ে আমাদের আলোচনা হইতেছে আমেরিকার সাথে ততক্ষণ আমাদের আলোচনার বিষয় বাইরে যাবে না ধরেন প্রফেসর ইউনুসাদ তারেক রহমান আলাপ করলেন লন্ডনে তো ওই আলাপ কি লাইভে দেখছি আমরা ওরা ধরো লাইভ হইতো গোপনীয়তার যদি কোনো দরকারই না থাকে গোপনীয়তা যখন থাকার দরকারই নাই তাহলে ওই আলাপের পুরাটা রেকর্ড করে জানাই দিলে হয় তা তো জানাই নাই আলাপের ফলাফল আমরা জানছি কিন্তু আলাপের নাটি জানার দরকার আমাদের নাই এই আলাপ তো প্রকাশ্য করার বিষয় না কেন না আমি এটা পরে বলতেছি এই আলাপ হবে বাংলাদেশের ট্যারিফ কত হবে এই ট্যারিফ যদি কমে তাহলে আমেরিকাকে তো কিছু দিতে হবে সেটা কি কি দেওয়া হবে সুবিধা হিসাবে তার সবকিছুই দুই দেশের মানুষই জানবে যখন চুক্তিটা হয়ে যাবে কিন্তু এই আলোচনার প্রসেসের মধ্যে যা আলোচনা হবে এই সময়টায় কিছু জানানো যাবে না কারণ অন্য দেশ আলোচনার মধ্যে আছে তারা যদি জানে যায় আমরা কি আলোচনা করতেছি তাহলে তো এই আলোচনার ফলপ্রসূ হবে না প্র্যাক্টিক্যাল কারণে এটা বার্গেন তো অনেক দেশের সাথে বার্গেন করতেছে আমেরিকা ধরেন আমরা জানা গেলাম কি নিয়ে ইন্ডিয়ার সাথে বার্গেন করতেছে আমেরিকা আমরা তো ইন্ডিয়ার চাইতে ভালো কন্ডিশন দিব আমেরিকাকে তাই না খুবই ন্যাচারাল এটা তো বাংলাদেশ যা দিতেছে আর পাইতেছে এটা আমাদের সাথে যারা কম্পিটিশন করে আমেরিকার মার্কেটের জন্য তারা যাই না গেলে তো আমাদের বিপদ আমরা তো নেগোসিয়েশন করতে পারবো না ইন্ডিয়া তো সুবিধা নেবে এটার কারণ ইন্ডিয়া তো ওই মার্কেটে আমাদের কম্পিটিটার বাংলাদেশ যদি যুক্তরাষ্ট্র বা পশ্চিমা শক্তির কাছে ফেভারেবল ট্যারিফ না পায় তাহলে সেই শূন্যতা পূরণে ভারত চূড়ান্ত উপকৃত হবে অর্থনীতিতে হবে রাজনীতিতে হবে এবং আঞ্চলিক প্রভাব বিস্তারে হবে এই পুরো প্রক্রিয়া এক ধরনের সফট ডি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন এবং স্ট্র্যাটেজিক ডিপেন্ডেন্সি হবে বাংলাদেশের ইন্ডিয়ার উপরে যদি এই ট্যারিফ নেগোসিয়েশনে আমরা হেরে যাই বাংলাদেশকে পশ্চিমের বাজারে দুর্বল কইরা বাংলাদেশের অর্থনীতি ভারত নির্ভর করে তুলতে পারবে ইন্ডিয়া যদি এই ট্যারিফ নেগোসিয়েশনে আমাদের চাইতে ইন্ডিয়া ভালো ট্যারিফ পায় অথবা আমরা যদি অনেক বেশি ট্যারিফ দিতে হয় এই জাউরারা হাউকাউ করতেছে মানুষকে কনফিউজ করতেছে যেন এই নেগোসিয়েশনে বাংলাদেশ জিততে না পারে ইন্ডিয়া যেন বেশি সুবিধা পায় আর আমাদের মারা যায় দেবপ্রিয় এদের এটা এই প্রসঙ্গে আমি কোভিডের টাইমে একটা ঘটনার কথা মনে করাই মিল পাবেন টাইমে আমরা যেন ভ্যাকসিন না পাই সে দিছিল ইন্ডিয়া মানে ইন্ডিয়া চাইছিল ভ্যাকসিনটা যেন ইন্ডিয়া থেকে নেওয়া হয় তাহলে ইন্ডিয়ার লাভ কি ইন্ডিয়া এটা তার কূটনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করবে আমি বেনে বেনে করছি না দেখেন তো এই সময় চীনের সাথে ভ্যাকসিন কেনা নিয়ে আলাপ হচ্ছিল বাংলা বাংলাদেশকে চীন একটা খুব ভালো প্রাইজ দিছিল দাম দিছিল খুব কম দামে শ্রীলঙ্কা থেকে কম দামে এমনকি বাংলাদেশকে টিকা দেওয়া হয়েছিল শ্রীলঙ্কার তখন অর্থনৈতিক অবস্থা খুব খারাপ আপনারা তো জানেন তার সেই অবস্থা তো বাংলাদেশকে একটা ভালো প্রাইস দেওয়া হয়েছিল যেটা শ্রীলঙ্কার চাইতে কম এটা হয়েছিল একটা গোপনীয়তার চুক্তি দেওয়া কারণ এই প্রাইজটা যদি শ্রীলঙ্কা জানে যায় নেপাল জানে যায় সবাই তো বলবো আমাকে বাংলাদেশে প্রাইজ দাও বাংলাদেশ এটা বার্গেন করে পাইছিল সেই চুক্তির ফাইল প্রথম হলো রোজিনা চুরি করে সচিবালয় থেকে রোজিনাকে গ্রেফতার করা হয় আমি বলছিলাম কাজ ঠিক হইছে এইডা রোজিনা ইন্ডিয়াকে সার্ভিস দিতে গিয়ে এক কাজ করেছিল এই ফাইল রয়নাতে তুলে দিত গোপনীয়তায় ঢাকা ফাইল থেকে আমরা যে দাম পাইছি এটা প্রকাশ করে দিত রোজিনা পত্রিকায় আপনি দাম প্রকাশ করে দিলে তো সিন বিপদে পড়বে ইন্ডিয়া শ্রীলঙ্কা যায় বলবে কেন তুমি আমার কাছ থেকে বেশি দাম নিলা বাংলাদেশ থেকে তাসনিম খলিল তখন যুক্তি দিছিল রোজিনাকে দিয়া কেন চুরি করাবে ইন্ডিয়া ইন্ডিয়া সাইলে তো অবদুল কাদের হাতে দি আসতো ফাইল দেখেন আদার বুদ্ধি দেখেন ফাইল পাওয়া নিয়ে তো কোন ইস্যু নাই ফাইল একটা কেন দশটা ফাইল দিয়ে আসতে পারে ইস্যু হইতেছে সেটা প্রকাশ হওয়া একমাত্র সেটা প্রকাশ হওয়া চুক্তি ভঙ্গের ভঙ্গের অভিযোগ করতে পারে। এবং অজুহাতে আমাদের ভ্যাকসিন দেওয়া বন্ধ করে দিতে পারে রোজিনা ব্যর্থ হওয়ায় একজন ডেপুটি সচিব সে দাম প্রকাশ করে দেয় ফলে চীনা ভ্যাকসিন আসা বন্ধ হইয়া যায় আমাদের দুই বা তিন গুণ দাম দিয়ে সেই ভ্যাকসিন কিনতে হয় তাহলে এটা অনুসন্ধানী সাংবাদিকতা নাকি দেশের মানুষের আমাদের যে বেশি টাকায় ভ্যাকসিন কিনতে হইলো এটা কার জন্য রোজিনার জন্য তো কে যে অধিক টাকা গচ্ছে দিয়ে ভ্যাকসিন কিনতে হইলো সে টাকা কি রোজিনার বাপ দিবে না ওর হাজবেন্ড দিবে এটা কারে বুঝাইবেন এই একই ঘটনা ঘটিছে ট্যারিফ নিয়ে আলোচনায় গোপনীয়তার চুক্তি নিয়ে আসেন এটা একটু বুঝে দেখি দুনিয়ায় কোন দেশের মিডিয়ার কোন কুকুর এনে নেয় সবাই তো এই সাইন করছে না একমাত্র বাংলাদেশের অনুসন্ধানী সাংবাদিকদের এতই কারেন্ট প্রকাশ করতেই হবে তো এইটা নিয়ে কি হইলো আসেন দেখি রোজিনাকাণ্ডীয় সচিব মুখিদুল আলমকে আলোচনার বিষয় বের করিল মানে কিন্তু ও আকারের মানে জানেন তো হ্যাঁ বুঝছে ও এর ডাইরেক্ট পেরোলে এই পোপালক সেইটা দিয়া বাংলা আউটলুকে নিউজ করাইল মুখিতুল ধরা খাইলো চাকরি গেল বাংলা আউটলেকের নিউজ সরাই নিলে নিজের পেজে ওই চুক্তির আলোচনা প্রকাশ করে দিল দেখেন এর ফলে কি হইল বাংলাদেশের আলোচকেরা নেগোসিয়েটারেরা মারাত্মক চাপে পড়লো আলোচনা নেগোসিয়েশন আমরা পিছায় পড়লাম ইন্ডিয়া আপার হ্যান্ড পাইলো তাহলে বুঝেছেন তো কে কার সুবিধার জন্য এটা পাবলিক করা হয়েছিল ওই ভালো কোয়াকারের কেন এটা পাবলিক করলো আপনারা তো জানেন বাংলাদেশ যদি ফেভারেবল ট্যারিফ না পায় তাহলে ইন্ডিয়া লাভবান হবে আর কেউ না ইন্ডিয়াকে উপহার দিল ওয়াকারের বালক এইবার সব মিলিসে সব বাংলাদেশের শিল্প গার্মেন্ট রপ্তানি আমেরিকার বাজারে সব ধ্বংস যদি বাংলাদেশ ভালো ট্যারিফ না পায় তার দায় একমাত্র এই বালকের আপনারাই বলেন এটা প্রকাশ করে কি এমন হাতিঘোড়া বজরা পানি হয়েছে কি অর্জন করছে বাংলাদেশ কিছুই না বাংলাদেশের জনগণ কি অর্জন করছে কিচ্ছু না হারাইছে কিন্তু এইতে প্রকাশ করার জন্য এত কুরকুরানি কেন ওদের কোয়? কয় কুরকুরানি मोदीর কুরকুরানি ইন্ডিয়ার কুরকুরানি কারণ मोदी কইছে শুধু ওয়াকার নামটিই তোমারে পালক বানাবো আর ওই খুশিতে নাচছে দউস তাইলে কি আমরা ফেভারেবল টেরিপ পাবো না আমেরিকার বাজারে দুই দিন অপেক্ষা করেন ভালো খবর পাবেন ইনশাআল্লাহ ওয়াকারের পদবালক কাজটা খুব জটিল এবং কঠিন করে দিলো এটা উত্তরণ গেছে আমার কাছে যতটুকু খবর আছে চুক্তির বেশি জানতে পারবেন তাড়াতাড়ি এই টেরিপ আলোচনা এই গোপনীয়তার চুক্তি সবই কূটনৈতিক বাস্তবতা এই বাস্তবতায় কার কি বক্তব্য কে কি প্রকাশ করলো সেটা বড় কথা না বড় কথাই যে বাংলাদেশে কোনো দালাল চক্র কোন রোজিনা সিন্ডিকেট অনুসন্ধানী সাংবাদিকতার নামে রয়ের দালাল আকারের পাঁচাটা হাইব্রিড অনুসন্ধানী সাংবাদিকদের খুশির উপর চলে না আমাদের রাষ্ট্র যদি সাহসিকতার সাথে ন্যায্য বার্গেন করে যদি ঠিক সময় জিপ কামড়ে চুপ থাকে তাহলে আমরা জিতব কারণ এই খেলা গলা ফাটানোর না মাথা খাটানোর আজকের দিনটায় আমরা শিখে গেলাম তথ্য চুরি করা নয় কৌশল দিয়ে জয়লাভ করতে হয় গোপন রাখাটা সবসময় চোরের চক্রান্ত না কখনো কখনো তা হয় রাষ্ট্রীয় অস্ত্র যারা চায় বাংলাদেশ বিশ্ববাজারে হারুক তারা চায় না গোপনীয়তা থাকুক এই বাণিজ্য আলোচনায় তারা চায় প্রত্যেকটা দরজার চাবি পড়ুক দিল্লির হাতে কিন্তু না এবার আর তা হবে না বাংলাদেশ দাঁড়াইছে নিজের কৌশলে নিজের স্বার্থে এবং এই দাঁড়ানোই মাথা উচুকেরা দাঁড়ানো